Hello viewers, welcome to my channel Diya Glam Hub. তো আজকে বীনা কলকার সেকেন্ড পার্ট নিয়ে আমি হাজির। তো চলো, আর যারা যারা আগের ভিডিও আমার দেখোনি ফার্স্ট পার্টটা, তারা তটজলদি করে ডিসক্রিপশান বক্সে চলে যাও, সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে এসো। তো আজকে বীনা কলকাকে আরও কীভাবে নতুনত্ব করে তোলা যায় তারই কিছু ট্রিক অ্যান্ড ট্রিক্স, চলো স্টার্ট করা যাক। তো প্রথমে সেই বীনা কলকাটা নিয়ে সেটাকে আড়াআড়ি রেখে তার মধ্যে থেকে হাফ সার্কেল করে নিতে হবে। দেন ছোটো ছোটো ডটস কলকা যেগুলোকে আমরা বলি বা বিন্দু কলকা, সেগুলো করে পুরোটাকে কভার করে ফেলতে হবে। তারপর আরেকটা হাফ সার্কেল কাটতে হবে তারই পাশ থেকে সরু করে। তারপর আরেকটা হাফ সার্কেল কেটে নিয়ে সেখানে একটা বেসিক স্ট্রোক আঁকতে হবে, ঠিক আছে, বা যেটাকে আমরা কমাও বলে থাকি, সেটা ড্র করে নিয়ে তার উপর দিয়ে পাতা কলকা করতে হবে। এই কলকাটা করে পুরোটা কভার করে ফেলতে হবে। দেন আরেকটা সার্কেল কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখানে একটা বক্ররেখা ড্র করতে হবে, ঠিক আছে। তো চলো দেখে নাও কীভাবে ড্র করলাম। এবার এখানে কতগুলি কমা মানে বেসিক স্ট্রোক যেগুলোকে আমরা বলি সেগুলো এঁকে নিতে হবে। পর ওপরের দিকে পদ্ম ফুলের বা লোটাস যেটাকে আমরা বলি তার যে কড়ি হয় সে কড়িগুলো এঁকে নিয়ে কয়েকটা পাতা এঁকে নেব আর কয়েকটা বিন্দু কলকা। দেন আরেকটা হাফ সার্কেল কেটে নিতে হবে, এটাই লাস্ট হাফ সার্কেল হবে। তার মাঝখানে কয়েকটা সরু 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 একদম সরু সরু যে দাগগুলো হয় যেটাকে আমরা স্ট্রেট লাইন বলি সেগুলো কেটে নিতে হবে। তারপরে মাঝখানে একটা পদ্ম ফুল আঁকতে হবে, যেটাকে আমরা অ্যাডভান্স স্ট্রোক বলি, ঠিক আছে। একটা চটজলদি পদ্ম ফুল এঁকে নেওয়া যাক। এবার পদ্ম ফুলটা আঁকা হলে যেগুলো স্ট্রেট দাগ কেটেছিলাম তার মাঝখানে একটা করে পদ্ম ফুলের কড়ি এঁকে নিতে হবে এবং যে স্ট্রেট দাগগুলো এঁকেছিলাম তার চারিপাশ দিয়ে কতগুলো পাতা কলকা করে নিলে ব্যাস তৈরি আজকে আমাদের নতুনত্বভাবে বীণা। তো তোমরা সবাই দেখে নাও আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।